হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। সকাল সকাল আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. সকাল সকাল বাড়িতে কিন্তু অতিথি এসেছে, তাড়াতাড়ি না খাওয়া দাওয়ার জোগাড় করতে হবে। আর ওটা হলো আমাদের পঞ্চনন্দর বাউনদেব। আর এখানে দেখো আমি সকাল সকাল গাছগুলো নিয়ে পড়ে গেছি। কি বলো তো, অনেক দিন হয়ে গেছে গাছগুলো না শেকড় বেরোচ্ছিল না, এ নিয়ে আমি একটু টেনশনে ছিলাম। ফাইনালি আজকে দেখলাম গাছে একটু একটু শেকড় বেরিয়েছে। আর এবারে আমি জলটাকেও আজকে পাল্টে দেব। প্রায় অনেক কটা দিন হয়ে গেছে জল পাল্টানো হয়নি। আর সকালবেলা কিন্তু আমার বাসি কাজ সব কিছুই হয়ে গেছে, শুধু চেঞ্জ করতে বাকি আছে, আর তারপরেই সোজা রান্নাটা করব। তোমরা স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। বলো তো বন্ধুরা, আজকে যেহেতু বৃহস্পতিবার আর উঠতে না একটু বেলা হয়ে গিয়েছিল, তাই আর কি তোমাদের সাথে সকালের বাসি কিছুই শেয়ার করতে পারিনি। আর এই গাছগুলো বসানো থেকে তাকে একটুও জলও দেওয়া হয়নি, মানে ধরারই অপেক্ষায় ছিলাম। ফাইনালি কিন্তু গাছগুলোও ধরে গেছে, তাই আর কি আজকে ভাবলাম একটু জলও দিয়ে দিই, তাহলে ওরা একটু সতেজ থাকবে। আর আমার এই ছোট্ট দোপাটি গাছগুলো না একটু বড় হয়েছে, আর একটু বসে গেলে এগুলো সব ডোগা কেটে দেব। দিলে একটু ঝাঁকড়া মতন হলে না ফুল ফুললে খুব সুন্দর লাগবে দেখতে। আর দেখতে দেখতে দেখো এখানে আমাদের মালা দিদা এসে গেছে। এই দিদা আমাদের বাড়িতে মালা দিতে আসে। আর আমার গাছে না এই দুটো মাত্র ফুল ফুটেছে, তাও বেল ফুল। আর আকাশে আজকের প্রচুর মেঘ করে এসছে, এখনও কিন্তু বৃষ্টি নামেনি, যখন তখন না বৃষ্টি নামতে পারে। আর এখন কিন্তু প্রায় 10:30 বাজতে চলেছে। তো সকালে রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিয়েছি, আর এখন পুজোটাকেও কমপ্লিট করে নেব। যেহেতু আজকে বৃহস্পতিবার, একটু সময় নিয়ে তো পুজোটা করতে হবে, তাই না? তার জন্য কয়েকটা তুলসী পাতা আর দুটো বেল ফুল ফুটেছিল গাছে, সে দুটো তুলে নিয়েছি। আর এখানে দেখো সেই গাঁদা ফুলগুলো কিছুটা ঝুড়ির মধ্যে ভরে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। আর আমি কিভাবে পুজো করি সবটা কিন্তু আজ তোমাদের সাথে শেয়ার করব। আর আমি না গলায় খুব একটা মালা দিই না, এইভাবে সাজিয়ে দিলে আমার যেন বেশি ভালো লাগে ঠাকুর ঘরটাকে। যেহেতু ঠাকুর ঘর নেই ঘরের মধ্যে, তো এইভাবে সাজিয়ে দিলে না একটা অন্যরকম লাগে দেখতে। আর এখানে দেখতেই পেলে তোমরা ঠাকুরের সব কিছু দেয়া হয়ে গেছে। এখন আর কি শিবের মাথায় জলটাকে ঢেলে নিলাম। যেহেতু আজ বৃহস্পতিবার, সেই হিসাবে প্রদীপ ধূপ সবটাই আর কি বৃহস্পতিবার করেই কিন্তু জ্বালি, বাকি দিনগুলোতে ধূপ জ্বেলে দিই।
তো এখন আরতিটা করে শাঁখটা বাজিয়ে নেব। তো এখন কিন্তু আমি পুজোটা দিয়ে নিয়েছি। আরও অনেক কাজ আছে, যেহেতু কি বলতো সংসারে যতই কাজ করো না কেন কাজ কখনো কিন্তু শেষ করা যায় না। মাঝে মধ্যে ওই যে শরীরে একটু ক্লান্তি পড়ে যায়, যার কারণে কাজগুলো না হেলা পড়ে যায়। তো যাই হোক, আমার ঘরের ভগবানদের কেমন লাগছে তোমরা একটু দেখে নাও। আর আমি না বৃহস্পতিবার করে বলো আর মালা থাকলে আমি এইভাবে সাজিয়ে পুজো করি। যখন একটু বেশি মালা থাকে তখন ওই একটা মালাতেই আর কি সব ঠাকুরের গলায় দিয়ে দিই। আর আমি এইভাবেই সাজাতেও ভালোবাসি আর এইভাবেই পুজো করি। তো আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর তোমরা কিভাবে সাজাও সেটা অবশ্যই আমাকে জানিও। তো পুজোটা দিয়ে নিয়ে কিছুটা পান্তা ভাত ছিল সেটাকে খেয়ে চলে এসেছি আবারও। তো এখানে দেখো তোমাদের দাদাভাই সকালে বাজারে গিয়েছিল, একটু আম নিয়ে এসেছে। আর আমটাকে এখন ঝুড়ির মধ্যে রেখে জায়গা মতো রাখতে হবে, প্লাস্টিকের মধ্যে বেশিক্ষণ থাকলে পচে যাবে, তাই না? আর এখন যেহেতু কার্বাইডে পাকানো জিনিস বেশিক্ষণ প্লাস্টিকে রাখলে না থাকে না। আর আগামীকালের জন্য ডিম নিয়ে এসেছে তিনটে, সেটাও গুছিয়ে জায়গা মতো রেখে দেব। ভিডিওটা কোথাও একটু ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো এবং লাইক করো। আর আমার পরিবারের সদস্য হওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করো এরকম সুন্দর সুন্দর ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর বারান্দার টেবিলটা দেখে নাও, এইভাবেই কিন্তু সবসময় সাজানো থাকে। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো তোমরা। আর এখন দেখো দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। দেখতে দেখতে না এখন 1:30 মতো বেজে গেছে। আর আজকে সকালে রান্না করেছিলাম, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, একটু লাউ দিয়ে ডাল করেছিলাম, আর ওখানে কাঁকরোল ভাজা আর বটবটি আলু ভাজা, আর এখানে একটু বেগুন ছিল, সেই বেগুনটাকে একটু ঝাল বানিয়েছি, আর একটু আমও কেটে নিয়েছি। এটাই হলো আজকে দুপুরের মেনু। তো তোমরা কে কী রান্না বান্না করেছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। রান্না শেষ করতে করতেই পার্সেল এসে হাজির। এটাও কিন্তু ঘর সাজানোর। যেহেতু কি বলতো এখন তোমাদের সাথে ভিডিও আপডেট দিচ্ছি যাতে তোমাদের একটু ভালো লাগে তার জন্যই কিন্তু। আর এই যে পার্সেলগুলো অর্ডার করেছি, যখন আমি আর কি ভিডিও আপডেট দিতাম না তার আগে যে কাগজগুলো করেছিলাম সেই কাগজের পয়সা দিয়ে। তবে প্লিজ বন্ধুরা অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো, কারণ তোমরা যদি না সাপোর্ট করো না আমি কখনোই এগোতে পারবো না। সবাই একটু একটু করে সাপোর্ট করো যেন আমি একটু এগিয়ে যেতে পারি। আর অবশ্যই তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো চলো দেখতে থাকো। আর এখন না যেহেতু রেশন দিয়েছিল আজকে, তো সেই রেশনের জিনিসপত্রগুলো জায়গা মতো রাখতে হবে। আর এই আটাগুলো রাত্রেবেলা করে তোমাদের দাদাভাই রুটি খায়, এগুলোকে চেলে আর এর সাথে অল্প একটু করে ময়দা মিক্স করে ওকে কিন্তু রুটি করে দিই। আর এগুলোকে এখন জায়গা মতো না রেখে দিলে না, আর এখন এই যেহেতু বর্ষাকাল, একটু হাওয়া বাতাস লাগলে না অমনি কিন্তু পোকা হয়ে যায়। এবারে অবশ্য খুব ভালো জিনিস দেয়নি, একটু একটু পোকাও ছিল। তো কী আর করা যাবে, ওই চেলে বেছে খেতে হবে। কারণ আমাদের তো আর এগুলো বিক্রি করে দিয়ে ভালো কিছু কেনার সামর্থ্য নেই, এগুলো দিয়েই চালাতে হয় আমাদের। আর এবারে চালটাও একটু মোটা মোটা দিয়েছে। আর কি বলো তো, এইরকম চাল, মোটা চাল এবং রেশনের চাল আমরা বাড়িতে রেগুলারই খেয়ে থাকি। যখন বাড়িতে আত্মীয় স্বজন আসে চেষ্টা করি একটু সরু চালের ভাত দেওয়ার জন্য, তবে যখন পয়সা থাকে তখনই দেওয়া হয়, না হলে তাদেরকেও এই চালের ভাত দিতে হয়। কী আর করবো বলো, যেমন আমাদের সংসার তেমনভাবেই সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয়। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই একটু আলতা পরলাম, আর শাড়িটা পরেছিলাম না খুলে দিয়েছি। শাড়িতে একদমই কমফোর্টেবল ফিল করি না আমি। আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার টিফিনও এসে গেছে। তবে প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।